বিহারের এই বিখ্যাত খাবারটা যদি আপনারা খেতে চান তাহলে বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আর দেখুন কতটা মচমচে হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে, শুধু দেখুন যত সুন্দর দেখতে হয়েছে তত সুন্দর খেতেও হয়েছে, ভিজেছি তত সুন্দরই হয়েছে। দারুণ হয়েছে, দারুণ। এই খাজাটা বানাতে অল্প একটু লবণ দেবো, লবণটা দিলে টেস্টটা ভালো লাগবে। আপনারা লবণটা চাইলে নাও দিতে পারেন, কিন্তু দেবেন, টেস্টটা ভালো লাগবে। তেল, সাদা তেল। এই ময়ামটা মেন, ময়ামটা যত ভালো করে দিতে পারবেন তত মচমচে হবে। এইভাবে একটু ভালো করে ময়ামটা ঘষে ঘষে দিয়ে নিতে হবে। এই দেখুন ময়ামটা আমার দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু খুব জোরে চাপিনি, আলতোভাবে চেপেছি, তাও কত সুন্দর ময়ামটা হয়েছে। অল্প একটু জল ছড়িয়ে ডো বানিয়ে নেব। অল্প অল্প করে দেবো, একসাথে দেবো না, পাতলা হয়ে যেতে পারে, যার জন্য অল্প অল্প করে দেবো। এই তিনবার জল দিয়েছি, এ জলেই হয়ে যাবে। ময়দাটা ভালোভাবে ডো বানিয়ে নিয়েছি। এটা 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ওদিকে ময়দাটা রেস্টে থাক। এক বাটি জল নিয়ে নিয়েছি, এক বাটির একটু কম। জলটা হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। ফুট উঠে গেছে। চিনি নিয়েছি, যতটা জল ততটা চিনি, তার থেকে একটু কম চিনি। 4টে এলাচ ফাটিয়ে নিয়েছি, চিনির মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা শিরা বানিয়ে নেব। চিনির রসটা কিন্তু আমি চিটচিটে করব না, ঠিক এরকম রসটা করে নেব। এবার নামিয়ে নেব। একটু মাখিয়ে নেব।
একটু ময়দা ছড়িয়ে নেব, নিয়ে বেলে নেব। একটু বড় করেই বেলে নেব। এই দেখুন, পাতলা করে বেলে নিয়েছি, খুব মোটা না, একদম পাতলা। এই দেখুন, রুটির থেকে একটু মোটা, একেবারে পাতলা না। একটা ছেঁকনি নিয়ে নিয়েছি, নিয়ে এতে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, দিয়ে তেল ঘি কিছুই দিতে হবে না। পাখিটা আমার মাথা খারাপ করে দিচ্ছে মিঠু মিঠু করে। এবারে ছোট্ট করে ভাঁজ দিয়ে নেবো, একদম ছোট্ট ছোট্ট করে টাইট করে ভাঁজ দেবো। একটু জল হাত করে এই সাইডটা দিয়ে দেবো যাতে খুলে না যায়। ওপর থেকে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো, ব্যাস। একটা ছুরি নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নেব। আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, আপনারা সাইজের মতো, আপনারা যেরকম বানাবেন। বড় সাইজের বানালে একটু বড় বড় করে কাটবেন, ছোটো সাইজের বানালে ছোটো ছোটো করে কাটবেন।
এক বাটিরও কম ময়দা। দেখুন কতগুলো হয়েছে। এই দেখুন কি সুন্দর লেয়ার পেয়ে হয়েছে। দেখুন, এগুলো সরিয়ে রেখে দেবো সাইডে। একটা নেব, নিয়ে এই এক মাথাটা একটু চেপে দেবো, দিয়ে একটু চাপ দিয়ে নেব। হাত দিয়ে চাপ দিয়ে নিতে পারেন বা হালকা করে একটু বেলুনি দিয়ে বেলে নিতে পারেন। এই যে খুব বেশি বড় করব না, এরকম এভাবে সবকটা বেলে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো। উল্টে পাল্টে একটু ভেজে নেবো ভালো করে। এই যে ভালো করে দেখুন উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। একটা ছান্তিতে তুলে নেব। তুলে নেবো, আর এক হাত দিয়ে ছাড়ে দেবো আস্তে করে, একটু ছাড়িয়ে দেবো। এইভাবে উল্টে পাল্টে সবগুলো ভেজে নেব। তেলটা বেশি গরম হয়ে গেছে, গ্যাসটা একটু কমিয়ে দেবো, কারণ ওটা কমা আঁচে করলেই ভালো হবে। তাড়াতাড়ি করলে তাড়াতাড়ি পুড়ে যাবে ওপরটা, ভেতরটা কিন্তু কাঁচাটা থেকে যাবে। এই জন্য যত আঁচ কম হবে তত ভালো হবে। এগুলো হয়ে গেছে, এগুলোও তুলে নেব। এই দেখুন খাজাগুলো কত সুন্দর হয়েছে। দেখুন চিনির জলটা ঠান্ডা হয়ে গেছে, চিনির মধ্যে দেব একটা করে, একটা চামচ দিয়ে শুধু উল্টে দেব।
বেশিক্ষণ রাখবো না, শুধু উল্টে পাল্টে দিয়ে এভাবে তুলে নেবো ছেঁকে ছেঁকে। এক এক করে দেবো, একটু একটু দুপাট ভালো করে চিনি রসে মানে উল্টে পাল্টে নেব, আবার তুলে নেব। বেশিক্ষণ রাখবো না। সঙ্গে দুটো দুটো করে দিয়ে দেবো। দেখুন খাজাটা কত সুন্দর হয়েছে। দেখুন বিহারের এই বিখ্যাত খাবারটা যদি আপনারা খেতে চান তাহলে বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আর দেখুন কতটা মচমচে হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। শুধু দেখুন যত সুন্দর দেখতে হয়েছে তত সুন্দর খেতেও হয়েছে, ভিজেছি তত সুন্দরই হয়েছে। দারুণ হয়েছে, দারুণ।